আস্তে আস্তে দুরূদ শরীফ পড়লে আল্লাহ শুনবা, আল্লাহ শুনবা নি না?
আস্তে আস্তে দুরূদ শরীফ পড়লে আল্লাহ শুনবা, আল্লাহ শুনবা নি না?
না আল্লাহ শুনবা না, আল্লাহ শুনবা।
না আল্লাহ শুনবা না, আল্লাহ শুনবা।
তে জোরে দুরূদ শরীফ পড়তাম কেন? বলে দুরূদ শরীফ উচ্চ আওয়াজের মাঝে পড়ার মাঝে একটা ফায়দা আছে, মাতুই না? আস্তে আস্তে পড়লে আল্লাহ শুনবা, মনে মনে পড়লেও আল্লাহ শুনবা, এতে কোনো সন্দেহ সন্দেহ নাই, কোনো জাত কোনো সন্দেহ নাই। কিন্তু আস্তে আস্তে পড়লে আল্লাহ শুনবা, কিন্তু দূরে পড়ার মাঝে দেরি তিনটা ফায়দা আছে। কয়টা ফায়দা? কয়টা ফায়দা? তিনটা ফায়দা। এক নম্বর ফায়দা হইল আপনার দুরূদ শরীফের আওয়াজ। আচ্ছা, আপনারা হোক চাই, আপনারা এটা খবর আছেন, খবর আছে নিবা? খবর আছে। দুরূদ শরীফের আওয়াজে আপনার কবরবাসীর কবরের আযাব বন্ধ হইব। কিলা বন্ধ হইব? আল্লাহ রসুলে ফরমাইন, জেলা আগুনের মাঝে পানি ঢাললে, আগুনের মাঝে পানি ঢাললে আগুন তার শরীর লিবি যায় না গইয়া গিয়া লিবি, তার শরীর লিবি যায়। দুরূদ শরীফের আওয়াজে কবরবাসীর কবরের আযাব বলা তার শরীর বন্ধ হয়ে যায়। দুই নম্বরে ভাইলা আল্লাহ রসুলে ফরমাইরা, আল্লাহ রসুলে ফরমাইরা কুল কায়নাত সব যা আছে সকল তার। আচ্ছা, আপনারা দেখুন কেন গাছপালা পশু পক্ষী কীট পতঙ্গ এটা আপনারা আওয়াজ শুনেননি? মাতুন না? জোরে আওয়াজ দি হলেন আওয়াজ শুনব। কঠিন বিপদের সময় মৌতর বাদে হাসরের ময়দানে তা আপনার পক্ষে সাক্ষী হয়ে যাইব। এটা আপনার পক্ষে সাক্ষী। এটা কইব আল্লাহ, আমি দেখলাম কৃষ্ণপুর মসজিদের খান্দাত তোমার বন্দা অমুক করছিল, অমুক অমুক করছিল, অমুক, ইচ্ছা উচ্চ আওয়াজে দুরূদ শরীফ পড়লা, তোমার হাবিবর দুরূদ শরীফ পড়নেওয়ালা মানুষের তুমি দুজখ কিলা দিলাইরা। আপনার পক্ষে সাক্ষী হয়ে যাইব। হাসরের ময়দান এই গাছপালা পশু পক্ষী কীট পতঙ্গ ইটা আপনার পক্ষে সাক্ষী দিব। এই সাক্ষী দেওয়ার কারণে আপনি নাজাত পাইবা। কিতা পাইবা? নাজাত পাইবা। আল্লাহ আপনারে নাজাত দিবার ব্যবস্থা করে দিলাইলা। কিতা করলো? দুরুদ শরীফে। কিতা করলো কৌশে আপনারে? দুরুদ শরীফ। তিন নম্বর ফায়দা হইল যে রাসূলুল্লাহ ফরমাইরা, আমার উম্মতর দল যারা আছেন, আমার উম্মত যারা আছেন, আমার সমস্ত উম্মত হলরে উম্মত যারা হইবা, আমার উম্মত হল যারা হইবা, এরা আল্লাহ নাজাত করে দিবা। এরা দুরূদ শরীফের আওয়াজ উচ্চ মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়বা, যে দুরূদ শরীফ আমি নবিয়ে মদিনা শরীফ তাকে শুনমু। হুকা সুবহানাল্লাহ। খালি শুনতাম নাই, আপনার বাদে রসুল্লাহ তারেও চিনমু, তার বাপরেও চিনমু, আপনারও চিনবা, বাপরেও চিনবা। আল্লাহ রসুল ফরমাইরা ওই সমস্ত মানুষরে আল্লাহ যে সমস্ত নাজাত পাইবার লাগি আল্লাহ রসুল বাবা হল আল্লাহ রসুল ফরমাইছেন, যে সমস্ত মানুষে মহব্বতের সহিত উচ্চ আওয়াজে পড়বা, ইটা মানুষরে আমি নিজে দেখমু, তারারও চিনমু, তারার বাপরও চিনমু। যুবক সুবহানাল্লাহ। রসুল্লাহ চিনা দরকার আছে নিবা? মাতুন না, রসুল্লাহ আপনারা চিনা দরকার আছে নি? সকলে কন্যা খানে জোড়া দরকার আছে নি? আহ, রসুল্লাহ আপনার চিনা দরকার আছে। ও আমার ভাই হল, বাবা হল, আল্লাহর ওয়াস্তে আপনারা মহব্বত সহিত পড়েন যেন, পড়েনতে আপনার আর ফায়দা হইব, দুনিয়াতে ফায়দা হইব, আখেরাত গেলে আপনার আর ফায়দা হইব। দুরূদ শরীফ কা আল্লাহুম্মা ওয়ালা মুহাম্মদ ওয়া আলা আলি আউয়াল আখির নবী মুহাম্মদ জাহির বাতিন নবী মুহাম্মদ আল্লাহুম্মা ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, গুনার বোঝা মাথায় মাফ করে দাও দয়াল এলাহি, মাফ কর এলাহি আল্লাহুম্মা ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা।